নামাজের মধ্যে যদি তিনটা সূরা পড়ি কোনো সমস্যা হবে কিনা? যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহা, সূরা কাউসার এবং ফালাক, কোনো অসুবিধা নাই। আপনার মনে চাচ্ছে একটু রাকাতটা লম্বা করবেন, আল্লাহর সাথে একটু বেশি সময় কথা বলবেন, সূরা ফাতিহার পরে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা সূরা পড়েন, কোনো অসুবিধা নাই। একটা সূরারে বারবার পড়েন, কোনো অসুবিধা নাই। সালাত যত লম্বা করবেন তত সুন্দর হবে, তত ভালো হবে, তত মানসম্মত হবে। এরপরে প্রশ্ন হলো, আমরা কিভাবে পরিপূর্ণ মুসলিম হতে পারি? আমরা পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য এক নম্বর আমাদের ঈমান, আকীদা, বিশ্বাস ঠিক করতে হবে। নাম্বার দুই, পাঁচ ওয়াক্ত নামাজকে যত সুন্দর করবেন, ধীরে ধীরে মনোযোগের সাথে পড়বেন, ততই আপনি ভালো মুসলমান হওয়ার পথে আগায় যাবেন। নাম্বার তিন, হক হালালি পথে চলবেন, শুধু নামাজ পড়লে হবে না, হারাম পথে যাবেন না, হালাল উপার্জন করবেন। নাম্বার চার, সকল মানুষের অধিকার আদায় করবেন, কারোর অধিকার নষ্ট করবেন না। নাম্বার পাঁচ, বিশেষভাবে নিজের আখলাক এবং আচরণটা সবসময় সুন্দর করবেন। এই পাঁচও কাজ যদি একযোগে করতে পারেন, ইনশাআল্লাহ আপনি পরিপূর্ণ মুসলমান হওয়ার পথে আগায় যাবেন।